অধিকার নেই, ওদের চাকরি কেড়ে নেওয়া দরকার আরামবাগ থানার পুলিশের। আমি বলবো কিসের জন্য আছে ওখানে, কিসের জন্য আছে ওরা?
ওরা কিসের জন্য সিটটায় বসে আছে একটাই কথা জানার আছে।
আমাকে এতবার ধরে ঘোরাচ্ছে। ওদের সামনে গিয়ে আমি বলবো আমি যাব, কি করবে? আমাকে ঠেকাবে, থানায় তুলবে? আমার তো যা হবার হয়ে গেছে, আমার দুটো মেয়ে গেলে আমাকে লড়াই করতে হবে আমার একাকে। আমি এত তাহলে সরকার থেকে পুলিশ ছাড়তো, প্রশাসন তাহলে দিত, আমি যদি টাকা দিতে পারতাম।
টাকাটা কি এমনি দিচ্ছে?
আজ আমি টাকা নাই বলে আমি ওই জন্য আমাকে চোখ কান দিল না, পারে না। হ্যাঁ, তাহলে আমাদের কিছু দাম নাই যে এই মানুষটা মরে গেল, আনবো কি করে, কে এনে দেবে? তাহলে এগুলো প্রশাসনের দায়িত্ব ছিল না?
কুম্ভমেলা যাওয়ার পথে নিখোঁজ হওয়া স্বামীকে ফিরিয়ে আনতে আরামবাগ থানার পুলিশের বিন্দুমাত্র সহযোগিতা না পাওয়া এবং পরবর্তী সময় নিখোঁজ স্বামীর মৃত্যুর খবর পেতেই আরামবাগ থানার পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন মৃতের স্ত্রী। শুধু তিনিই নন, এলাকার মানুষেরাও পুলিশের বিরুদ্ধে রীতিমতো ক্ষুব্ধ রয়েছেন। পুলিশের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন তুলেছেন তারা। উল্লেখ্য, আরামবাগের 14 নম্বর ওয়ার্ডের বেনিপুকুর এলাকার বাসিন্দা অসিত দাস ওরফে সাহেব গত 25শে জানুয়ারি স্থানীয় এক বাস চালকের সাথে কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। সাহেব নিজেও একজন বাস চালক। দুজন বাস চালক মিলে একাধিক যাত্রী নিয়ে কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়েছিলেন, কিন্তু বিহার বর্ডারের কাছে যানজটের মুখে পড়ে বাস থেকে নেমে বাথরুম করতে গেলে তখনই নিখোঁজ হয়ে যান সাহেব। তারপর থেকে থানা দ্বারস্থ হয়ে উদ্বেগের মধ্যে ছিলেন সাহেবের মা, স্ত্রী ও দুই মেয়ে। গতকালই এই খবর protibadi আওয়াজে তুলে ধরা হয়েছিল। আজ সকাল হতে খবর পাওয়া যায় কুম্ভ মেলায় যাওয়ার পথে নিখোঁজ হওয়া আরামবাগের বাস চালক সাহেব নাকি বিহারের ট্রেন দুর্ঘটনায় মারা গেছেন। বিহারের ডেহরি অন সোন রেলওয়ে স্টেশনে ট্রেন ধরতে গিয়ে পড়ে মারা গিয়েছেন সাহেব। সাহেবের পকেটে থাকা ড্রাইভিং লাইসেন্স এবং বাড়ির ফোন নাম্বার পেয়ে রেল পুলিশেরা সাহেবের বাড়িতে ফোন করে দুর্ঘটনার কথা জানান। এরপরে সাহেবের পরিবারের আকাশ ভেঙে পড়ে। পরিবারের পাশাপাশি এলাকা জুড়ে কান্নার রোল পড়ে যায়। এই প্রতিবেদনটি লেখার সময় পর্যন্ত সাহেবের মৃতদেহটি বিহারে রয়েছে। তবে এলাকার বাসিন্দা এবং সাহেবের বন্ধু বান্ধবরা চাঁদা তুলে বিহারে গিয়ে সাহেবের মরদেহ আরামবাগে নিয়ে আসার তোড়জোড় করছেন। তবে সাহেবের নিখোঁজ হওয়ার পর থেকে তার মৃত্যুর খবর পাওয়া পর্যন্ত সম্পূর্ণ এই সময়টাতে আরামবাগ পুলিশের ভূমিকা নিয়ে বেজায় ক্ষোভ প্রকাশ করেছেন সাহেবের স্ত্রী মধুমিতা দাস। পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন তিনি, যদিও তার সেই অভিযোগের কোনো সত্যতা যাচাই করেনি protibadi আওয়াজ। তবে স্বামীর মৃত্যুর খবরের পর পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সাহেবের স্ত্রী কি জানিয়েছেন শুনুন তার কাছ থেকেই।
হ্যাঁ, থানায় জানিয়েছিলাম, কিন্তু কোনো থেকে কোনো সাহায্য পাইনি।
কোথা থেকে কোনো সাহায্য পাইনি আমরা।
শুধু আমাকে ডেকেই গেছে, ফোন নাম্বারগুলো লিখে গেছে। আর আমি যে বলছি যে ট্র্যাক করুন বা আমাকে লোকেশান দেন, আমি যাব, শুধু ঘুরিয়েছে।
শুধু ঘুরিয়েছে ঘুরিয়েছে আমাদেরকে।
আজ 3 দিন ধরে ঘুরছি, কোনো লোকেশান দেয়নি। শুধু বলেছে দেবো দেবোই করছে। আমরা তবু বলছি নিজেরা যাব, তাও আমাকে লোকেশান টপ করবে। এটা কি হ্যাঁ তাড়াতাড়ি বললেই তাড়াতাড়ি হয়? আমাকে আজকে আবার পুলিশে বললো, এরকম বললো, এরকম বলছে যান পেয়ে যাবেন।
ঘরের কথা বললেই হয়ে যাবে।
তবু বলছি যে আপনারা কিছু একটা ব্যবস্থা করুন, আমরা যাচ্ছি, আমরা যেয়ে খুঁজবো। কোনো রকম সাহায্য করলো না, কিছু করলো না। আর ওই স্টেশনেই ছিল, যেই স্টেশনে আমি সব নাম্বার দিয়েছিলাম, যিনি মারা গেছেন ওনার আমি ফোন নাম্বারটা, যে লোকেশন আমি থানায় সব দিয়েছি, যে এই ধাবা থেকে ফোন করেছে, যেখানে আমি 500 টাকা ফোন পে টাকা পাঠিয়েছিলাম, আমি সেই নাম্বারও আমি থানায় দিয়ে এসেছি, কিন্তু কোনো রকম থানা কোনো রকম ওইসব কিছু সাহায্য আমাকে দেয়নি, কিছু আমাকে করেনি।
একই জায়গাতেই ছিল, ওখানেই ট্রেনের ধাক্কায় খেয়েছে।
আরামবাগ থানা থেকে কেউ কিছু করেনি, সবাই ঘুরাচ্ছে ওই রুমে যাও ওইখানে যাও, কিন্তু কোনো রকম কিছু ওরা যদি আজ করতো আমরা এতদিন ওকে পৌঁছে আমরা পেয়ে যেতাম, আমাকে মানে ওখান থেকে আমরা নিয়ে চলে আসতাম।
কেউ করেনি, কেউ করেনি, থানা কেন কেউ করেনি।
কিন্তু আমার বাড়িতে কোনো গার্জেন নেই, আমার শ্বশুরমশাই এই 6 মাস আগে মারা গেছে, কেউ নেই, শুধু আমার দুটো মেয়ে আর আমার বিধবা শাশুড়ি মা, আর কিচ্ছু নেই। আমার ফ্যামিলিও কেউ নেই, শুধু আমি একা, আমার পাশে কেউ নেই। আমাকে থানা থেকেও সাহায্য করে না। আমি পাশাপাশি লোকে অনেক বলেছি, অনেক ড্রাইভারকে বলেছি যে জানো আমার সঙ্গে চলো, আমি পয়সা চিন্তা করছি না, আমি ধার দেনা করে হলেও যাবো আনতে, ওকে আমি ফিরিয়ে নিয়ে আসবো। আমি একটা কথাই বলছি, আমি পুলিশকেও বলেছি যে ও ওইখানেই আছে, আর ডিগ্রি স্টেশন আর আলিয়ানগর, আমি বলেছি ও ওখানেই আছে, খাঁচা ব্রিজ, চারিদিকে বলছি খাঁচা ব্রিজ পরে ওখান থেকে আসতে বেনারস থেকে, তারপরে ওখানে একটা নদী আছে, ওর পরে হাইওয়ের পাশে, এত কিছু ঠিকানা দিচ্ছি, পুলিশকেও বলেছি
তারপরে আমরা এটা বলেছি যে ওর মাথাটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ও আসতে পারছে না,
যে মাথাটা ওর একটু ডিস্টার্ব হয়ে গেছে, নইলে ওর ওই সব চারিদিক ঘোরা ও হারাতো না, ওর মাথাটা খারাপ হয়ে গেছিলো।
ও চলে আসবে। পাগল নয়, সুস্থ স্বাভাবিক মানুষ, ওখানে গিয়ে চিন্তা এরকম হয়ে গেছে, পাগল নয়, পাগল বলে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেটা নয়,
ওখানে চিন্তায় মানে ধাঁধা লেগে গেছে, মানে ও হচ্ছে চিন্তায় ও ধাঁধা লেগে গেছে, ও বুঝতে পারছে না, পয়সা পাঠিয়েছে, ও ট্রেনটাও পরে আসতে পারছে না অত লোকের মানুষের ভিড়ে।
কি করে আসবে?
কিন্তু আমি তো প্রশাসনের কাছে গেছিলাম, আমাকে 4বার 5বার ঘুরিয়েছে, আমি দুদিন ধরে যাচ্ছি।
আমাদিকে বলছে তোমাদিকে যদি দীঘায় চটটা মারে তোমরা কি এইখানে এসে কেস করবে, এমন করে বলছে আমাদিকে।
আমি যখন প্রথম দিনে বললাম, আমাকে বলছে পুলিশ, তোমাকে যদি দীঘায় চড় মারা হয় তুমি কি আরামবাগ এসে কেস করবে না দীঘায় গিয়ে কেস করবে? হ্যাঁ, আমাকে বলছে ঠিক আছে, ওখান থেকে যদি কেউ কন্ট্যাক্ট করে তখন আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তাও আমাদেরকে আমি নাম্বারগুলো বলছি, আমার কাছ থেকে কোনো নাম্বার নেয়নি। আবার কালকে কি কারণে রাত্রেবেলা 9:30টার সময় ডেকেছে, আপনারা আসুন নাম্বারগুলো দিয়ে যান। কালকে রাতে গিয়ে আবার সঙ্গে সঙ্গে গেছি আমরা তিনজন, গিয়ে নাম্বারগুলো দিয়ে এসেছি।
সঙ্গে সঙ্গে গেছি, সঙ্গে সঙ্গে
কাল থেকে ওদের ট্র্যাক করা বা কোনো লোকেশন দেবার মতো সামর্থ্য নেই।
সকালবেলা ফোন করে বললে পরে।
ওদেরকে সরকার কিসের জন্য বসিয়ে রেখেছে? সাধারণ মানুষের জন্যই তো। ওই পোশাকটা কিসের জন্য দিয়েছে? আরামবাগ পুলিশ কেন, আমি সব জায়গার কথাই বলছি, ওদেরকে যে ড্রেসগুলো দেওয়া হয়েছে কিসের জন্য সরকার দিয়েছে? হ্যাঁ, ওদেরকে সরকার থেকে এত কিছু দিচ্ছে এই সাধারণ মানুষের জন্যই তো। আমি তো গেছিলাম, একজন নয় আরেকজনের কাছে হাত ফেরি করছে, কেন আমাকে বিচারটা দেওয়া হলো না? হ্যাঁ, আমি কেন পেলাম না? আমি তাকে কেন আনতে পারলুম নি? আমাকে কি লোকেশন দিয়েছিল? আমাকে দেয়নি। আমি আজ সকালবেলাও গেছিলাম, সকালবেলায় 8টার সময় গেছি, তখন আমাকে বলছে, আমি বলছি আমাকে স্যার লোকেশনটা পাঠান, আমি আজকে হলেও চলে যাব। এখনও বলছে দিদি ওরকম তাড়াতাড়ি বললে হয় না, টাইম লাগবে। আজকের পুলিশও বলেছে, আজকে সকাল 8টায় বলেছে আজকে।
হ্যাঁ, মানুষটা যে মরে গেল, আনতে পারলাম? আমাকে কে দেবে বলুন? দায়িত্বটা কে নেবেন বলুন? আমাকে কি কোথা থেকে পাবো? আমার দুটো মেয়ে, একটা মেয়ে বড় মেয়ে মাধ্যমিক দেবে, ছোটো মেয়ে 7 বছর, আর একটা বিধবা শাশুড়ি আছে। আমার কি আছে বলুন? আমি দিন ভিখারি, আমি এরপর কি করবো বলুন? আমার যে মেন খাটিয়ে তাকে সে আমার মরে গেল, তাই কি হবে? এই 6 মাস আগে আমার শ্বশুর মশাইও মারা গেছে। আমার ফ্যামিলি, আমার শ্বশুর ভাসুর আমার কেউ নেই, শুধু ওই শাশুড়ি বৌমা আর ওই দুটো মেয়ে।
দিদি, আরামবাগ থেকে বাস ছেড়েছিল?
আমার পাশ এই রাত থেকে আরামবাগ থেকে গেছে ও, এই আরামবাগেই বাড়ি,
হ্যাঁ, ও আরামবাগ থেকেই
কবে
এই 14 নম্বর ওয়ার্ড।
গেছে।
কবে গেছে? শনিবার?
ওর শনিবার গেছে দুপুরে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।